হাই ফ্রেন্ডস, কত ছোট্ট পাখিটা দেখুন কি প্রচণ্ড চিৎকার করছে। প্রজাপতি উঠছে। দেখুন এরা কিভাবে মাটির থেকে মাটির রস খাবারের সন্ধান করছে। দেখুন মাটিতে যে সমস্ত পচা জিনিস, মানে বর্ষাকাল তো কিছু গাছের কোনো অংশ পড়ে গেছে, সেগুলো মাটিতে ভিজে পচে এবং এবং এই ছোট মিনি প্রজাপতিগুলো আমি দেখেছি ম্যাক্সিমাম সময় এরা রোডের ওপরে থাকে এবং এইভাবেই রস সংগ্রহ করে। দেখুন এই যে পাখিটার ডাক শুনতে পাচ্ছেন, এই পাখিটা দিন রাত সমানে জাগে। দেখুন এটা কিন্তু ফড়িং, যে পিছনে আরেকজন এসে গেছে হলুদ কালারের।